ঝিনাইদহের রাজপথে আজ ছিল ভিন্ন চিত্র। কোনো সংঘর্ষ নয়, বরং শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে নিজেদের দাবি তুলে ধরল জামাতে ইসলামীর নেতাকর্মীরা। শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে জেলা জামাতে ইসলামীর আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। অংশগ্রহণকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বর গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। তাদের প্রধান দাবি ছিল দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামের মুক্তি। নেতারা বলেন, এ টি এম আজহারুল ইসলামকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করা হয়েছে এবং তার মুক্তি না দিলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এ সময় জেলা জামাতের আমির আলী আজম মোহাম্মদ আবু বক্কর, সেক্রেটারি আব্দুল আওয়াল, ছাত্র শিবির ঝিনাইদহ জেলার সভাপতি মনিরুল ইসলাম, শহর শাখার সভাপতি মেহেদী হাসান রাজুসহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিগত 15টি বছর তারা দেশের প্রত্যেকটি সেক্টর তারা ধ্বংস করেছে। তারা বিচার ব্যবস্থাকে নিজেদের দলীয়করণ করার মাধ্যমে তারা জামাত ইসলামীর নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছে। উপস্থিতি জানেন, তার অন্যতম ভিকটিম হল তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি এ টি এম আজহারুল ইসলাম। আপনারা নিশ্চয় জানেন, তার আইনজীবী বলেছে তাকে নাকি যে স্বাক্ষর ভিত্তিতে তাকে আজকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে সেটা অত্যন্ত হাস্যকর। তার সাক্ষীরা বলেছে তাকে নাকি 1.5 কিলোমিটার দূর থেকে তাকে দেখেছে, কেউ কেউ বলেছে 3 কিলোমিটার দূর থেকে, আবার কেউ বলেছে নাকি 6 কিলোমিটার দূর থেকে তাকে শনাক্ত করেছে। এটা হাস্যকর না?
জনতার মনে উত্তাল ঢেউ, মিছিলে মিছিলে সাড়া, জালেমের দল জাহেলের দল ক্ষমা পাবে না কো তারা। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে নিয়ে আজকে সারা দেশব্যাপী পালিত হচ্ছে। দীর্ঘ 6 মাস 10 দিন পর আজকে আমরা দাবি তুলছি একটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়কে কেন্দ্র করে নিয়ে। এটা আমাদের দাবি করার কথা ছিল না। আজকে 5ই আগস্টে যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, যে অপরাধের কারণে তাদেরকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশ থেকে, তার সবচাইতে বড় অপরাধ হচ্ছে তারা অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করেছিল এবং ক্যাঙ্গারু কোর্ট তৈরি করেছিল। সেই কোর্টের মাধ্যমে আমাদের সোনার চাঁদ মতো মানুষগুলোকে তারা ফাঁসি দিয়ে হত্যা করেছে এবং এ টি এম আজহারুল ইসলামকে তারা ফাঁসি দিয়ে তারা রায় কার্যকর করতে পারেনি অবস্থায় রেখে তারা পালিয়ে চলে গিয়েছে।
এই অবৈধ কর্মকাণ্ড করার কারণে আজকে আরো যেসব কর্মকাণ্ড করেছে সেটা আমরা সবাই জানি, যার কারণে এদেশের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দোসরদের নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। রাগান্বিত করবেন না আমাদেরকে। 15-16 বছর ধরে আমরা ঘরে ঘুমাতে পারি নাই, গাছতলায়, বাঁশতলায়, আমতলায়, জামতলায় তারা দিন কাটিয়েছি। আমাদের জেলখানাগুলো ছিল আমাদের রেস্টরুম।
মানবতা বিরোধী ট্রাইব্যুনালের নাটক সাজিয়ে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। ইতিমধ্যে সেই ফ্যাসিবাদ সরকার ফাঁসির কার্যকর করতে ব্যর্থ হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদ সরকারের বিদায়ের পর পরই অন্যায়ভাবে যারা কারাগারে আছে তাদেরকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হবে, কিন্তু আমরা বিস্মিত এবং হতবাক যে অন্যান্য কারাবন্দীদের মুক্তি দিলেও বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয় নাই। ঘটনা ঘটে গেল আগে, তারপরে আপনি আইন করবেন অবৈধ অবৈধ আইন করে, অবৈধ ট্রাইব্যুনাল বসিয়ে, অবৈধ সাক্ষী দেওয়ায়, সেম হবে সাক্ষীদের প্রশিক্ষণ দেওয়ায় অন্যায়ভাবে রায় ঘোষণা করেছিলেন আপনারা। আপনাদের এই অন্যায়ের প্রতিদান আপনার জনগণ, এদেশের জনগণ দিয়েছে।
আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে থাকলেও পুরো কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশে সম্মানিত সভাপতি।